লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমারে কাফন পড়ালো এজন্য বিষ্ণুই বলেছেন মমুরশের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এজন্য হাসিব কবেলা আন তুহাসাবু আলাইক তোমার হিসাব বসার আগে নিয়ে যে হিসাব করো কি কি করলা আসল দিন শটান হয়ে তো শুয়ে মরার আগে আগে আরেকবার কি করবেন কথা বলেন মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তোমার কুলমা চলে এসে হুটা নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইকে এলাকার মধ্যে নাই তার হবে এলাকার পর সবাই এসে রুহের মাখ ফেরাত করে সবাই আপনারে দেখতে আসবে কেদে কেঁদে লোকজন আপনারে কবর দিতে আসবে চিল্লায় বলেন ঠিকির কেঁদে কেদে সবাই আসবে দেখার জন্য আসবে ছেলেগুলো কাঁদবে স্ত্রী কাঁদবে বাবা মা কাঁদবে বন্ধু বান্ধব কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেওয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে না নাই কথা বলেন হঠাৎ করে হঠাৎ করে শুনবি একদিন আমার मृतुर খব के दे के दे বে সবাই দিতে আমায় কব দিতে আমায় কব ঠিক না একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় ধোয়া হবে আপনাকে কাফন পড়ানো হবে আপনার কলিজার টুকরা ছোট বাচ্চাটারে বলা হবে আব্বু দেখে যাও তোমার বাবার শেষবারের মতো দেখো আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নেবে বন্ধুবান্ধবরা শেষ বারের মতো একবার আপনারে দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কি না হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকবীর দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মূললে যায় না ওই গহীন নিজম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা কাক থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হবে উপরে বাঁশ দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাঁশের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কি না চলে যাবে সবাই কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলেন ঘটবে কিনা এজন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে একবার মরার দরকার আছে না নাই এজন্য রব্বুল আলামিন বলেন বালতু উসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকাহ এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লায় বলেন ঠিক আল্লাহ তোমার এই দুনিয়া আল্লাহ তোমার এই দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায় তবু তোমার ভয়ে কারো কাঁদে নারী দুনিয়াতে আমার বদলে গেল মন দিকে দেখি শুধু সুখেরি স্বপন ভাবলো নামন না মন আল্লাহ ছড়া ভাবলো না মন আল্লাহ ছড়া নেই কোনো পা তবু তোমার ভয়ে কাঁদে কি না আসে আর চলে যায় প্রতিদিন শুনি এলাকার লোক নাই দাদা গেল বাবা গেল বড় ভাই গেল আত্মীয় স্বজন গেল আমাকেও যেতে হবে এই চিন্তা মাথায় নাই চিল্লা এখন ঠিক কিনা এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেওয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রাব্বি আরেকটা সুযোগ দেন লাউ আন্নালানা কাররা ইয়ানি মাররা আল্লাহ একটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন কাইলুহা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিছু করবে না চিল্লা এখন ঠিক না এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লা বলেন তিনি কে আল্লাহ এজন্য যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোন সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখেরাতের প্রবেশ দ্বার মরণ পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব পর্বন্িলা এই জন্য বিশ্ব নেই বললেন কবর হলো কারো জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানাও। বানানো আর ওজনে পর নামিন আবার বিশ্ব নয় বললেন ইন্নল কবার আউয়াল মান্জিল মিনমানা জিলা থেরা কবর হল আখেরাতের মান্জিলগুলার প্রথম মান্জিল আখেরাতে একটার পরে একটা অনেকগুলো স্টেশন আপনাকে পার হতে হবে প্রথম স্টেশনটার নাম হল কবর প্রথম স্টেশনের নাম কি এই কবর নামক স্টেশনে যদি আপনি মাফ পেয়ে যান সামনের সব স্টেশন গুলোতে মাফের ব্যবস্থা করবে আর কবর নামক স্টেশনে যদি ধরা খেয়ে যান আপনার মায়ের নাই লাশটাকে যখন রাখা হয় লাশটা চিনে কে আমারে রাখলো কে আমাকে ধৌত করলো কে আমারে কাফন পড়ালো এজন্য জন্য বিষ্ণুই বলেছেন মুমূর্ষের সামনে বসে বসে পড়ো লা ইলাহা ইлла আল্লাহ লুল্লাহ রাসূলুল্লাহ লাকিনু মাওতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ মুমুরশের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ এই লা ইলাহা হচ্ছে জীবিতদের জন্য কালিমা আর আমরা মরার পরে জিকির করি ঠিক না আমাদের অনেক দেশের অনেক জায়গায় লাশ নিয়ে কবরে যাওয়ার সময় লাইলাহা পড়ে না না এটা আগের জিকির মরার আগের জিকির মরার আগে আপনাকে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই বিশ্বনবী হচ্ছেন শেষ নবী এবং রসুল চিল্লায় বলেন ঠিক লাশটাকে যখন রেখে দেয়া হয় বিশ্বনবী যত মানুষকে কবরে রেখেছেন আর বলেছেন ইস্তাগফিরু লিআখيكم তোমার ভাইদের জন্য তোমরা দোয়া করো ফা ইন্নাহুল আল এখনই তাকে কবরে سوال করা হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন বিশ্বনবী খাদিজাতুল কুবরা ওনার প্রথম স্ত্রী খাদি যেত কবরা কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এইটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদি যা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদি যা আমারে ভুলে নাই তিন বছর কাফির আমাকে জেলখানায় বন্দি রেখেছে নাম শিয়াবে আবি তালেবের জেলখানা আমার স্ত্রী ওই জেলখানার জীবনেও আমার ছাড়ে নাই আমার সাথে তিন বছর খাদি যাও জেল খেটেছে এই একটাই মহিলা যেই মহিলাকে আল্লাহ আরো সের উপর থেকে সালাম দিয়েছে মহিলাটার নাম খাদিজা আল্লাহ আকবর আমার সব সন্তান আল্লাহ খাদিজার পেট থেকে দিয়েছে ফাতেমা তুজরা খাদিজার মেয়ে জাইনাব খাদিজার জারমে ওম্মে কুলসুম খাদি জারমে রুকাইয়া খাদি জারমে আবুল কাসিম বিশ্বনবীর ছেলে খাদিজার ছেলে আব্দুল্লাহ যাকে তাইয়্যিব এবং তাহের নামে আমরা চিনি সেও খাদিজার ছেলে সুবহানাল্লাহ ও আবু বকর আমার এই কলিজার টুকরা প্রিয়তমা খাদিজার রেখে দিয়ে কেমনে বাসায় যায় তুমি যাও আমি দাঁড়িয়ে থাকব এখনি মুনকার নাকির এসে খাদিজারে প্রশ্ন করবে আমি দেখব খাদিজা উত্তর দিতে পারে কিনা আর প্রশ্নের উত্তরে যদি ভুল করে ফেলে কবরের উপর থেকে আমি নিজে প্রশ্নের উত্তর দিয়ে দেব সায়েদ আজ ইব্রায়েল বললেন নাবিব আপনারা দাঁড়িয়ে থাকার দরকার নাই আবু বখরের সাথে করে চলে যা ন আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের প্রশ্নে যদি কোনো সমস্যা হয় আরও সে উপর থেকে খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিবে এজন্য কবরের আজাব থেকে বিশ্বনবী পানাহা চেয়েছেন বিসমিল্লাহ বলেছেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ও আল্লাহ কবরের আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও পড়েনা আমিন